ইমামা, আমার কাল সকালে না গিয়ে আজ সন্ধ্যায় যাচ্ছি। রাতে করাচিতে থাকবো, তারপর আগামীকাল রাতেই ফিরে আসব। 7টায় ফ্লাইট। আমি সন্ধ্যা 5:30টায় তোমাকে তুলে নিয়ে যাব, তুমি গুছিয়ে নাও। সালার 12টা থেকে ফোন করে করাচি যাওয়ার নতুন প্রোগ্রাম জানালো। ইমামা একদম ভয় পেতে লাগলো, এত তাড়াতাড়ি গোছানো? ঠিক আছে, সে এক রাতের জন্য যাচ্ছে, তারপরও সারা এখন থেকে তার জন্য কি কি কাপড় গোছাবে তা বলে দিচ্ছে। কাপড় গোছাতে গোছাতে ইমামা অসম্ভব অস্থির অনুভব করছে। সালার 5:30টায় বাসার নিচে এসে পৌঁছালো। ইমামা নিচে নেমে এলো। সে জানে সালার গাড়িতে ইফতার করে সেরে নিয়েছে, তবু সে তার জন্য একটি বক্সে কিছু খাবার ও জুস নিয়ে এলো। এয়ারপোর্টে যেতে যেতে কথা বলতে বলতে তারা দুজনেই সেগুলো খেতে থাকলো। 6:30টায় তারা এয়ারপোর্টে পৌঁছালো। ততক্ষণে বোর্ডিং শুরু হয়ে গিয়েছে। তারা ফার্স্ট ক্লাসে সফর করছে, তাই জ্যামের কারণে আসতে কিছুটা দেরি হলেও সালার কোনো দুশ্চিন্তা করছে না। এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে বেরিয়ে প্লেনে উঠতে উঠতে ফার্স্ট ক্লাসের আরও কিছু প্যাসেঞ্জারের সঙ্গে সালার সালাম কালাম হলো। দু একজনের সাথে ইমামাকেও পরিচয় করিয়ে দিল। তারা সবাই কর্পোরেট সেক্টরের লোক কিংবা কেউ সালারের কাস্টমার। প্লেন ছাড়া কয়েক মিনিট পর অন্য একটি কোম্পানির একজন এক্সিকিউটিভ কোনো একটি বিষয় সালারের সঙ্গে আলোচনা করতে তার কাছে এলো। কিছুক্ষণ তার সঙ্গে কথা বলে তার কাছে দুঃখ প্রকাশ করে সালার সেই এক্সিকিউটিভের সাথে তার সিটে চলে গেল। ইমামা কিছুক্ষণ তার ফেরার অপেক্ষায় বসে রইল। তারপর বিরক্ত হয়ে একটি ম্যাগাজিন হাতে নিয়ে পড়তে শুরু করলো। সালার অবশেষে প্লেনে অবতরণের ঘোষণার 5 মিনিট পরে ফিরে এলো। এসে সে সরি বলে তার পাশে বসে সিট বেল্ট বাঁধতে লাগলো। বিরক্ত তো হওনি তুমি? না, আমার তো খুব ভালো লাগছিল। ইমামা অসম্ভব অভিমান ভরে উত্তর করল। সে এখনও ম্যাগাজিন থেকে চোখ সরায়নি। সালার আলগোছা তার হাত থেকে ম্যাগাজিনটি নিয়ে পাশ দিয়ে অতিক্রমরত বিমানবালার হাতে ধরিয়ে দিল। মেয়েটি ধন্যবাদ জানিয়ে চলে গেল। এটা অভদ্রতা। বিমানবালা যাওয়ার পর ইমামা খানিক চাপা স্বরে ক্ষোভ প্রকাশ করল। হ্যাঁ, তা তো ঠিক আছে, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছিলে না। সালার আত্মবিশ্বাস ও অবিচল ভরে বলল। ইমামার বুঝে এলো না সে তার সাথে অভিমান করবে নাকি রাগ। তাদের সঙ্গে তুমি যে পরিমাণ কথা বললে, আমার সঙ্গে তো তুমি এখনও এত কথা বলো না। সালার তার অভিযোগ শুনে হাসল। ব্যাংকের কাস্টমার তারা, এসব কথা বলার জন্যই কোম্পানি আমাকে টাকা দেয়। ইমামা খানিক ভরসা মিশ্রিত দৃষ্টিতে তার দিকে তাকালো। কি ভীষণ বস্তুবাদী তুমি। হ্যাঁ, তা তো আছি, সে শান্তভাবে জবাব দিল। আমিও তোমাকে টাকা দিতে পারি। সালার তার কথায় চমকালো। আরে, আমি তো ভুলেই গিয়েছিলাম, এই মুহূর্তে তো তুমি আমার চেয়েও বেশি বড় লোক, আমার ব্যাংকের কাস্টমারও তুমি।
আমি তোমার কাছে ঋণী, সুতরাং তোমার সাথে কথা বলা তো আমার কর্তব্য, সালার হাসতে হাসতে বলল। ব্যাংকাররা, ইমামা কিছু বলতে শুরু করেছিল। সালার হঠাৎ তার হাত ইমামার ঠোঁটে চেপে তাকে থামিয়ে দিয়ে বলল, আমি আমার সফর খারাপ করতে চাই না ইমামা, ফিরে এসে তোমার কাছে শুনবো ব্যাংকাররা কেমন। সালার একেবারে গম্ভীর হতে হতে বলল। ইমামা অবাক হয়ে তার দিকে তাকালো। এতে গম্ভীর হওয়ার মতো কি আছে, সে ভাবল। অবশেষে তারা অবতরণ করার পর হোটেলের গাড়ি এয়ারপোর্ট থেকে তাদের তুলে নিয়ে গেল। আমি ভেবেছিলাম আমরা আনিতার বাসায় উঠব, ইমামা গাড়িতে বসেই বলল। আমি কখনোই আনিতার বাসায় থাকিনি, আমি হোটেলেই থাকি, সালার তাকে বলল। প্রায় করাচি আসা যাওয়া করি আমি, সে জানালো দিয়ে বাইরে তাকিয়ে তাকিয়ে তাকে বললে চলল। মাঝে মাঝে তো এখানে এলে আনিতার সাথে কথাও হয় না। ইমামা তার মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। এদিকে সালার ফোনে ধারাবাহিক মেসেজ করে চলেছে, পাশাপাশি রাস্তার দুধারে অতিক্রমরত জায়গা সম্পর্কে ইমামাকে জানান দিচ্ছে। তাহলে তো তোমার সাথে আমার আসা ঠিক হয়নি, আমার কারণে। হঠাৎ করে তার এমন কথা সালার তাকে থামিয়ে দিল। তোমার সাথে এনে আমার খুব ভালো লাগছে। তাছাড়া আনিতার পরিবারের সাথে দেখা করানোর জন্য তোমাকে এখানে নিয়ে আসতেই হতো আমার। ইমামা গভীর চোখে তার চেহারা পড়ার চেষ্টা করল। সত্যি বলছি, সে ইমামার চোখে চোখ রেখে বলল, আমার সাথে এসে তোমার ভালো লাগছে না? সালার হুট করে প্রশ্ন করে বসল। ইমামা হেসে ফেলল। আপনি আপনার স্ত্রীকে নিয়ে এই প্রথম অবস্থান করছেন। হোটেলে চেক ইন করতে করতে রিসেপশনে ছেলেটি মুচকি হেসে বলল, এই 5 স্টার হোটেলের কয়েকটি রুম স্বতন্ত্রভাবে সালারের ব্যাংক বুক করে রেখেছিল। এসব রুমে নিয়মিত অবস্থানকারীদের মধ্যে সালারও একজন, কিন্তু আজ প্রথম ছেলেটি তার স্ত্রীকে দেখছে। সালার মুচকি হেসে মাথা নেড়ে স্বাক্ষর করতে লাগলো। ছেলেটি এখন ইমামার সাথে কিছু সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা বলছে। কেউ যেন ইমামার চারপাশে বিদ্যমান খাঁচার শিক ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। বাইরের এই জগতে সে বিমোহিত হয়ে পড়ছে, যে জগতের সাথে সে সালারের মাধ্যমে পরিচিত হয়েছে। সমুদ্র সৈকত সংলগ্ন বিলাসবহুল হোটেলে আনিতা ও তার পরিবার তার জন্য রাতের খাবারের ব্যবস্থা করে রেখেছে। সালার ও ইমামা আধা ঘন্টা তৈরি হয়ে আনুমানিক 11:30টার দিকে ওখানে পৌঁছায়। আনিতা আর তার স্ত্রী ছাড়াও তার শ্বশুরবাড়ির কিছু মানুষ সেখানে ছিল। এটি ছিল সালার ও তার স্ত্রীর জন্য একটি পারিবারিক নৈশভোজ। ইমামাকে অত্যন্ত আন্তরিকভাবে সাদর সম্বর্ধনা জানানো হয়। তার ইতস্তবোধ প্রথম কয়েক মিনিটে কেটে যেতে থাকে। আনিতারা কিছু যথেষ্ট মুক্তমনা পরিবার। তাদের বিয়ের ব্যাপারে প্রথাসিদ্ধ আলোচনার পর গল্পের প্রসঙ্গ পাল্টে গেল। এখন এখানে ইমামা ছিল প্রধান মেহমান। কেউ সেখানকার কেউ তার প্রতি টেলিস্কোপ পেতে রাখেনি, তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় নিয়ে ঘাটাঘাটি করেনি। এই বিষয়টি ইমামাকে তাদের প্রতি আরও বিশ্বাসী করে তোলে। খাওয়া এখনও শুরু হয়নি। তরল পানীয় পান করতে করতে তারা গল্প করছে। আলোচনায় ইমামা মুচকি হেসে হেসে নিছক একজন নীরব শ্রোতার ভূমিকা পালন করছে। তার অধিকাংশ মনোযোগ সৈকতের বিলাসবহুল দৃশ্যের আশেপাশে দৃষ্টিগোচরত সমুদ্র এবং শহরের আলোকিত আলোর প্রতি। তারা খোলা আকাশের নিচে বসে আছে। করাচিতে লাহোরের মতো শীতের প্রকোপ নেই, কিন্তু সৈকতে বসে তার শীত অনুভব হচ্ছে। আসার আগে সালার তাকে উষ্ণ শাল নিয়ে আসতে না বললে এখন নিশ্চিত তার দাঁতে দাঁত বাড়ি খেত। এখানে বিদ্যমান সমস্ত নারী সোয়েটারের পরিবর্তে এই ধরনের শাল কাঁধে ছড়িয়ে বসে আছে। সালার, আমি ওখানে সামনে গিয়ে সমুদ্র দেখতে চাই। ইমামা তার পাশে বসা সালারের দিকে ঝুঁকে ফিসফিসিয়ে বলল। তাহলে যাও। সালার নিশ্চিন্ত মনে বলল। আমি কিভাবে যাব? এভাবে একা? আমার সাথে আসো। সে তার পরামর্শে আবেগপ্লুত হয়ে বলল। না, তুমি একা যাও। দেখো আরও কত মানুষ দাঁড়িয়ে আছে, তুমিও গিয়ে দেখে আসো। সালার তাকে বলল। সালার এখন ইমামার কোলে ব্যাগ উঠিয়ে নিচে রাখতে রাখতে উচ্চস্বরে তাকে বলছে। ইমামা খানিক ইতস্তত করে এই লম্বা টেবিলের চারপাশে উপবিষ্ট সদস্যদের প্রতি খানিক নজর বোলালো। তারা সবাই গল্পে মশগুল, তাদের কেউই তার দিকেও মনোনিবেশ করে নাই। ইমামা কিছুটা সাহস করে উঠে দাঁড়ালো। তার বাম পাশে বসে আনিতা তা লক্ষ্য করলো। ওখানে গিয়ে দেখো, ওখান থেকে অনেক সুন্দর দেখা যায়। আনিতা ইশারায় তাকে নির্দেশনা দিল। ইমামা মাথা নাড়ল। সে ছাড়া ওখানে আরও কিছু পরিবার ছিল। তারা ঠিকই বলেছিল, একটু পরপর তার মতোই কেউ না কেউ উঠে ওই জাহাজের ডেকের মতো খোলা জায়গায় কিনারায় দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছে। ইমামা টেবিল ছেড়ে উঠতে ভয় পাচ্ছিল, তারপর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করলো। সালার ওখানে বসে ঠান্ডা পানি পান করতে করতে তাকে যেতে দেখল। ইমামা পুনরায় কিছুটা ভীত হয়ে পিছনে ফিরে তার দিকে তাকালো। সালার দুবারই মুচকি হাসল। এটা 9 বছর আগে আত্মবিশ্বাসপূর্ণ ইমামা নয়, যে ইমামা মাঝরাতে বাড়ির দেয়াল টপকে তার রুমে চলে এসেছিল, তাকে বিয়ে করেছিল, তারপর বাড়ি ছেড়ে পালিয়েছিল। সে ওয়াসিমের এই বোন সম্পর্কে ওয়াসিমের কাছে অনেক কিছু শুনেছিল, কিন্তু বিগত 10 দিন ধরে সে যে মেয়েকে দেখছে এটা সেই মেয়ে নয়। কালের পরিক্রমায় সে তার ওপর চালিয়েছে তার চেয়ে অধিক তাণ্ডব সে নিজেই সৈকতের ধারে গমনরত মেয়েটির উপর করেছিল। তার আচার আচরণ পুরোই পাল্টে গিয়েছে। টানা 9 বছর যদি কোনো মানুষকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, ভয় ও চাপে ফেলে নির্দিষ্ট কয়েক জায়গায় সীমাবদ্ধ করে বাইরের জগৎ থেকে আলাদা করে দেওয়া হয়, তাহলে সে কতটা বিভ্রান্ত, দ্বিধাগ্রস্ত, নিরাপত্তাহীন আর নির্ভরশীল হয়ে পড়তে পারে, এর চাক্ষুষ প্রমাণ সে ইমামার মধ্যে দেখতে পাচ্ছে। আর এই বিষয়টি তাকেও কষ্ট দিচ্ছে। সালার তাকে অন্তত এই অবস্থায় দেখতে চাচ্ছে না। সালার, সালার! সে আনিতার ডাকে আচমকা চমকে গেল। আনিতা গায়ের জোরে তার কাঁধে থাপ্পড় বসিয়েছিল। তাকে ওখানে নাই পাঠাতে, এখন পাঠিয়ে যেহেতু দিয়েছ, 2-4 মিনিটের জন্য চোখ দুটো অন্য কিছুর দিকে নিবন্ধ করো। এভাবে কতক্ষণ তার দিকে তাকিয়ে থাকবে? আনিতা এখন তাকে শাসাচ্ছে। সালার মুচকি হেসে সোজা হয়ে বসল। তার বোনের স্বামী গোফরান তাকে কিছু জিজ্ঞেস করছে। বাতাস ইমামার চুলগুলো এলোমেলো করে দিচ্ছে। সে ওগুলো বারবার কানের পেছনে নিয়ে সামলানোর চেষ্টা করছে। চুলগুলো না বেঁধে খোলা রাখার জন্য আফসোসও করছে। এই প্রচণ্ড বাতাসে শিফনের হালকা ওড়না মাথায় ধরে রাখার চেষ্টা সে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওই পশমি শালটি তার সূক্ষ্ম শিফনের জামাটি উঠতে তো বাধা দিতে পারছে না, কিন্তু তার দেহকে আবৃত করতে সক্ষম হচ্ছে। সে বহু বছর পর আজ কোনো খোলা জায়গায় চুল খুলে দাঁড়িয়ে আছে। তার এটা অসম্ভব অদ্ভুত লাগছে। সে যদি সালারের সাথে না হতো তাহলে কখনোই এই অবস্থায় কোনো উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে থাকার কল্পনা করতে পারত না। 10 দিন আগেও বাড়ি থেকে বের হওয়ার আগে সে তার মুখও ঢেকে রাখত। সেটি ছিল তার একমাত্র বেশভূষা, যেটির মাধ্যমে সে নিজে নিরাপদ ভাবত। সালারকে বিয়ে করার পর সে তার মুখে ঢাকা বন্ধ করে দিয়েছে। এখন সে তার কাছে নিজেকে নিরাপদ মনে করে। অন্ধকার সমুদ্রের জলে আলোর প্রতিবিম্ব দেখতে দেখতে সে আবারও গলায় পেঁচানো ওড়নাটি মাথায় নেওয়ার চেষ্টা করল। তার চেষ্টার দিকে তাকিয়ে থাকার মতো এখানে কেউ নেই। আর এই কাজটি এমন প্রচণ্ড বাতাসে শাল, ওড়না ও খোলা চুল সম্পন্ন করাটা খুব সহজ বিষয় নয়। আমি তোমার চুল গুছিয়ে দেব? ইমামা যেন শক খেয়ে পিছনে ফিরল, তারপর যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তুমি তো আমাকে ভয়ই পাইয়ে দিয়েছে। সে সালারকে তার পেছনে দেখে হঠাৎ বলে ফেলল। সে কখনো কখনো এসেছে ইমামা টেরই পায়নি। আমার ওড়নাটা একটু ধরবে? সে সালারকে আড়ালে দাঁড়িয়ে ওড়নাটা তার হাতে ধরিয়ে দিল। এখন তাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না। আমাকে বলা উচিত ছিল তোমার, এখানে এত তীব্র বাতাস, তাহলে আমি অন্তত খোলা চুলে আসতাম না। সে তার চুলগুলো আলগা খোপা বাঁধতে বাঁধতে তাকে অভিযোগের সুরে বলল। সালার তার মুখের দিকে তাকিয়ে রইল। ইমামা এখন তার শাল খুলে তার হাতে ওড়না দিয়ে নিচ্ছে।
এটা কি রং? ইমামা ওড়নাটি মাথায় ও গলায় পেঁচাতে পেঁচাতে তার প্রশ্ন শুনে থমকে গেল। গাঢ় লাল। কেন? সালার তার কাঁধে শাল জড়াতে জড়াতে বলল, আমি তোমাকে বলতে চাচ্ছিলাম এই রঙই তোমাকে অনেক সুন্দর লাগছে। বলতে বলতে সালার তার বাম গালে আঙ্গুলের ডগা দিয়ে আলতো করে ছুঁয়ে দিল। ইমামার চোখে বিস্ময় প্রকাশ পেল। পর মুহূর্তে সালার বুঝে উঠতে পারল না তার পোশাক বেশি রক্তবর্ণ নাকি তার চেহারা। সালার অনাকাঙ্ক্ষিতভাবে দীর্ঘশ্বাস ফেলেই রয়ে গেল। তুমি যদি এমন ছোটোখাটো কথাতেই এমন লাল হয়ে যাও, তাহলে বিষয়টা প্রাণঘাতী হয়ে যাবে। অচিরেই তুমি আমাকে মেরে ফেলবে। ইমামা খিলখিলিয়ে হেসে উঠল। অবশেষে তারা প্রায় 2:30টার দিকে হোটেলে ফিরল। ইমামা এত প্রচণ্ড ঘুম পাচ্ছিল যে সে অলঙ্কার খুলে মুখ তো ধুলো, কিন্তু কাপড় না পাল্টেই শুয়ে পড়ল। সালার ভোরে কখন অফিসে বেরিয়েছে ইমামা টের পায়নি। সে 10টার দিকে উঠল। জিনিসপত্র গুছিয়ে তৈরি হতে হতে আনিতা এসে উপস্থিত হয়ে গেল। তারা প্রায় 11:30টার দিকে হোটেল থেকে চেক আউট করে বের হলো। তারপর সে আনিতার সাথে করাচির বিভিন্ন শপিং মলে ঘুরে ফিরে দেখতে লাগলো। আনিতা সালারের দেওয়া ক্রেডিট কার্ডটি ইমামাকে ব্যবহার করতেই দিল না, সেই তাকে শপিং করিয়ে দিল। শপিং শেষে আনিতা তার বাসায় নিয়ে গেল। ইমামা সেখানে ইফতার করল। সন্ধ্যা 7:30টায় তারা এয়ারপোর্টে উদ্দেশ্যে বের হলো। আর তখন সালারের সাথে তার কথা হলো, সেও এয়ারপোর্টের দিকে যাচ্ছে। ইমামা সালারের আগেই এয়ারপোর্টে পৌঁছালো। বোর্ডিং এখনও শুরু হয়নি। এক্সিকিউটিভ লাউঞ্জে পৌঁছাতে আবারও সালার কারো না কারোর সাথে হাই হ্যালো করতে লাগলো। এই ফ্লাইটে সালারের সাধারণত করাচি যাওয়া আসা করে, তার মতোই বাকি যাত্রীরাও এর নিয়মিত প্যাসেঞ্জার। সালারের এত ব্যস্ততা সত্ত্বেও ইমামা কোনো আপত্তি করল না, কারণ সে আজ অনেক খুশি। সে খুশি, এটা তার চেহারায় ফুটে আছে। অপরদিকে তার এই খুশি সালারকে হতবাক করছে। এই নাও তোমার ক্রেডিট কার্ড ও টাকা। লাউঞ্জে এসে ইমামা কিছুক্ষণ পরেই তার ব্যাগ থেকে দুটো জিনিস বের করে সালারের হাতে ধরিয়ে দিল। আনিতা আমাকে বিল দিতে দেয়নি, সে সমস্ত বিল পে করেছে, এখন তুমি তাকে দিয়ে দিও। ইমামা তাকে বলল। কেন? সে যদি দিয়েই থাকে তাতে কোনো সমস্যা নেই, এটা তারই দেওয়া উচিত ছিল। সালার ক্রেডিট কার্ড তার ওয়ালেটে রাখতে রাখতে বলল। হাতের টাকাগুলো সে পুনরায় ইমামার ব্যাগে পুরে দিল। কিন্তু আমার তো তাকে বা তার পরিবারকে কিছুই। সালার তার কথা রুখে দিল। পরের বার এলে তার জন্য তুমি কিছু নিয়ে এসো। 2-4 সপ্তাহ পর সে এমনিতেই তার নতুন বাসায় উঠবে। তো করাচি এসে তোমার ভালো লাগলো? সালার প্রসঙ্গ পাল্টালো। ইমামার চেহারা পুনরায় ঝলমলিয়ে উঠল। সে তাকে আনিতার সাথে যাওয়া আসা জায়গাগুলোর কথা বলতে লাগলো। সালার মুচকি হেসে শুনতে থাকলো।
ইমামা বাচ্চাদের মতো জোশ ও উচ্ছ্বাসে শপিংয়ে বিস্তারিত বর্ণনা দিতে লাগলো। আমি আব্বু, আন্টি এবং সাইদা আম্মার জন্য কিছু গিফট নিয়েছি, সে বলল। আচ্ছা, সালার আগ্রহ দেখালো, কিন্তু কি গিফট তা জিজ্ঞেস করলো না। ফুরকান ভাইয়ের পরিবার এবং তোমার বাবা মার জন্য। ইমামা, তারা কেবল আমার বাবা মাই নন, তাদের সাথে তোমারও একটা সম্পর্ক আছে। সালার আপত্তি করল। ইমামা এখনও তার বাবা মায়ের উল্লেখ ওভাবেই করে। এই মুহূর্তে তার হুট করে মনে পড়ল সালারের জন্য তো কিছুই কিনেনি। এটা কি ভুল ছিল নাকি উদাসীনতা? কিন্তু শপিং করার সময় সালারের কথা তার মনেই আসেনি। তার প্রচণ্ড লজ্জা হলো। কি হলো? সালার তাকে চুপ দেখে জিজ্ঞেস করলো। কিছুক্ষণ চুপ করে রইল, তারপর লজ্জিত চেহারায় বলল, সালার, তোমার জন্য কিছু কিনতে মনে ছিল না আমার। কোনো সমস্যা নেই, তুমি তোমার জন্য শপিং করেছো, তাহলে মনে করো তা আমার জন্যই করেছো। সালার সে মুচকি হাসি ধরে রেখে তার কাঁধে আলতো চাপড় দিয়ে তাকে যেন সান্ত্বনা দিল। তবুও তোমার জন্য কিছু কেনা উচিত ছিল। ইমামা প্রশান্ত হলো না, কিন্তু তোমার কথা মনেই পড়েনি। তার প্রিয়তমা নিষ্ঠুর, সে তা জানে। কোনো সমস্যা নেই, যেখানে মনেই পড়েনি ওখানে উপহার কিভাবে কিনবে? উপহার তো তাদের দেওয়া হয় যাদের কথা মনে পড়ে। সালারের কথায় অভিমান ছিল না, কিন্তু ইমামার কাছে অভিমান মনে হলো। সে লজ্জাতুর হয়ে নিশ্চুপ বসে রইল। আর কি কি কিনেছ? তা লজ্জা উপলব্ধি করে সালার পুনরায় তার কথার সাথে কথা বলতে শুরু করলো। আনিতাকে আমার ভালো লেগেছে। ইমামা তার প্রশ্ন এড়িয়ে গেল। যাক, বেশ ভালো, কাউকে তো তোমার ভালো লেগেছে, আমি না হয় আমার বোনই হোক। ইমামা অবাক চোখে তার দিকে তাকালো। সালারের চোখে মুচকি হেসে হাসি ফুটে উঠেছে। সে গম্ভীর নয়, ফলে ইমামা নিশ্চিন্ত হলো। জানো আমি আর কি কি নিয়েছি? ইমামা পুনরায় বলতে শুরু করলো। সালার আনমনে হাসল। সালার যদি ইমামার মুখে তার ব্যাপারে কিছু শোনার প্রত্যাশা করে থাকে তাহলে সেটা ভুল। পরবর্তী দুদিন ইমামা বেশ খোশ মেজাজে ছিল। প্রতিটি কথায় তার করাচির কথা মনে পড়ত। তার এই খুশি সালারকে হতবাক করত। সালার ভাবল করাচি শহর তার কাছে ভালো লেগেছে, কিন্তু সে এটা বুঝতে পারল না যে বিষয় শহরের নয়, বিষয় মুক্তির স্বাদ লাভের। সে যদি তাকে নবাব শাহ শহরে নিয়ে যেত তবুও সে এমন করেই থাকত। সে এখন খোলা আকাশ নিঃশ্বাস নেওয়ার উপযুক্ত হতে শুরু করেছে। দীর্ঘ একটা সময় দমবদ্ধ থাকার পর মানুষ তো কিছুক্ষণ এমন গভীর শ্বাস নেয় যেমনটা সে নিচ্ছে। পরদিন তারা ডাক্তার সাহেবের কাছে গেল। সালারের সঙ্গে সে খোশমেজাজে আছে, এই দৃশ্যটি তার চেহারায় ফুটেছিল। তবু সায়দা আম্মা কৌশলগত কিছু পদ্ধতিতে সালারের সামনে আমনার জন্য সামনে বাড়ির ছেলেটির উন্মাদনা ও ভালোবাসার আরও একটি গল্প শোনানো জরুরি মনে করল। সালার সেটি অত্যন্ত ধৈর্য সহকারে শুনল। এবার কথার মাঝখানে সায়দা আম্মা সালারের থামানোর চেষ্টা করছিল।
কিন্তু সে তাতে ব্যর্থ হলো। সায়দা আমার ধারণা ছিল সালারকে একজন আদর্শমান অনুগত স্বামী বানানোর জন্য এ ধরনের লেকচার প্রদান করা আবশ্যক, বিশেষ করে যখন সে স্বামী অতীতে কোনো নারীর সাথে সম্পৃক্ত ছিল। ইমামা বুঝতে পারছিল না এখন সে সায়দা আম্মাকে তারও সালারের অতীত সম্পর্কের ব্যাপারে কিভাবে বলবে। তার আশঙ্কা হচ্ছিল এই সত্য প্রকাশ করার পর সায়দা আম্মা উল্টো তার প্রতিই না জানি অসন্তুষ্ট হয়ে পড়েন। আপাতত এই পরিস্থিতি থেকে বের হওয়ার কোনো পথ তার মাথায় আসছে না। ইসলামাবাদ যাওয়ার খুব দরকার। শুক্রবার রাতে ইমামা আবার চিন্তায় পড়ে গেল। এমনটা নয় যে সে ওখানে যেতে চায় না, সে যেতে চায়, কিন্তু পাশাপাশি সে অদ্ভুত এক ভয়ভীতিও। অনেক বেশি দরকার। সালার বিছানায় বসে ল্যাপটপে ইমেল চেক করছে। সেখানে তোমার কি কাজ? ইমামা হাতের উপন্যাসটি বন্ধ করতে করতে বলল। সালার কোনোই ভর করে তার পাশ ফিরে তাকে দেখতে লাগলো। আমাকে গ্রামে যেতে হবে। এবার সে স্ক্রিনে দৃষ্টি জমিয়ে নিজের কাজ করতে করতে বলল, কোন গ্রাম? ইমামা চমকালো। ইসলামাবাদ থেকে যেতে যেতে 2 ঘন্টা লাগে। সে গ্রামের নামটি উল্লেখ করে বলল, ওখানে আমি একটি স্কুল এবং অন্যান্য কিছু প্রজেক্ট পরিচালনা করছি। স্কুলের ভবন কিছুটা বাড়ানো হচ্ছে, সেটা দেখতে যেতে হবে আমাকে। গত সপ্তাহে যাওয়া দরকার ছিল, কিন্তু যেতে পারিনি। ইমামা বিক্ষিপ্ত চোখে তাকে দেখতে লাগলো। তার দীর্ঘ নীরবতা এবং তার উপর নিবৃত্ত দৃষ্টি উপলব্ধি করে সারা উল্টো তার দিকে তাকালো। ইমামা চোখাচোখি হতে সে বলল, তুমিও সাথে চলো, দেখে আসবে। বলি সালার পুনরায় স্ক্রিনে চোখে ফিরল। তুমি একাই যাও? ইমামা বলল। আমি তো তোমাকে নিয়ে যাব। সালার পীড়াপিড়ি করল। তাছাড়া পাপা যেতে বলেছেন। হ্যাঁ, তুমি যদি গ্রামে যেতে না চাও তাহলে যেও না, কিন্তু ইসলামাবাদ তো তোমাকে যেতেই হবে। সালার যেন অকট্ট ভঙ্গিতে বলল। ইমামা পুনরায় বালিশে মাথা রাখতে রাখতে খানিক অভিমানে উপন্যাস খুলে বসল। এই উপন্যাসের গল্পটা কি? সালার তার মন খারাপ বুঝতে পারল। ইমামা কোনো উত্তর করল না। নায়ক নায়িকার পোশাকের অতিরিক্ত প্রশংসা করে এসবে, আর নয়তো তাদের সৌন্দর্যের। সালার এখন তাকে জ্বালাতন করছে। ইমামা তাকে উপেক্ষা করল। এটি একটি ঘটনাক্রমেই যে এই মুহূর্তে সে যে পৃষ্ঠা পড়ছে তাতে নায়ক নায়িকার সৌন্দর্যের প্রশংসাই করা হচ্ছে। ইমামার হাসি পেল। উপন্যাস দিয়ে মুখ ঢাকতে ঢাকতে সে অপরদিকে পাশ বদলালো। সে চাচ্ছে না সালার এখন তার হাস্যরত প্রতিক্রিয়া দেখুক। সালারও তখন নিজের কাজে ব্যস্ত রইল। সম্মানিত যাত্রীবৃন্দ, অনুগ্রহ করে মনোযোগ দিন। আমরা এখন ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছি। এই মুহূর্তে এখানে সন্ধ্যা 7টা। এখানকার তাপমাত্রা বিমানে কেবিন স্টাফদের কেউ একজন ইংরেজির পর উর্দুতে আনুষ্ঠানিক বিদায়ের বাক্যগুলো পুনরাবৃত্তি করছে। বিমান থামার জন্য ধীরে ধীরে টার্মিনালের দিকে এগোচ্ছে। বিজনেস ক্লাসের একটি সিটে সেই সালার তার সেলফোন অন করে বুকের সেফটি বেল্ট খুলল। ইমামা জানালা দিয়ে বাইরে তাকিয়ে নিস্তব্ধ হয়ে রইল। কোথায় হারালে? সালার ইমামার কাঁধে চাপড় দিল। সে চমকে তার দিকে তাকালো, তারপর তার সেফটি বেল্টটি খুলতে লাগলো। সালার এখন লাগেজ কম্পার্টমেন্ট থেকে তার ব্যাগগুলো বের করছে। একজন ফ্লাইট স্টিওয়ার্ড তাকে সাহায্য করল। উভয়ের মাঝে সৌহার্দ্যপূর্ণ কিছু বাক্য আদান প্রদান হলো। সালার এই ফ্লাইটে যাতায়াতকারী নিয়মিত যাত্রীদের একজন। এই ফ্লাইটের কর্মীরাও তাকে চেনে। বিমানের সিঁড়ির দিকে যাওয়ার আগে সালার পেছনে ফিরে ইমামাকে বলল, কোট ইত্যাদি শীতের পোশাক নিয়ে আসা উচিত ছিল তোমার। কেবল সোয়েটারই শীত আটকানো যাবে না। এটা শুধু তোমার নয়, আমারও শহর। আমি জন্মেছি এখানে, 20 বছর কাটিয়েছি এখানে। আমি জানি কেমন শীত পড়ে এখানে। এই সোয়েটারই যথেষ্ট। ইমামা অত্যন্ত গর্বিত ভঙ্গিতে তাকে বলল। সালার বিদ্রুপাত্মক মুচকি হাসল। বিমানের সিঁড়ি দিয়ে নিচে নামতেই ঠান্ডা বাতাসের প্রথম তঙ্কায় তাকে বুঝিয়ে দিল সালার ঠিক বলেছে। ইমামা তার দাঁতের কটকট কাঁপুনি শুনতে পেল। সালার চুপচাপ তার বাহুতে ঝোলানো জ্যাকেট তার দিকে বাড়িয়ে দিল। সে অত্যন্ত অনুগতভাবে খানিক লজ্জিত হয়ে জ্যাকেট পরে নিল। ইসলামাবাদ বদলে গিয়েছে, সে বিব্রত হয়ে ভাবল। অ্যারাইভাল লাউঞ্জে এক্সিটের দিকে এগোতে এগোতে সালার এক মুহূর্তের জন্য থমকালো। একটা কথা তোমাকে বলতে ভুলে গিয়েছি ইমামা, সে নিতান্ত সরলভাবে বলল। কি হয়েছে? ইমামা মুচকি হাসল। পাপা জানেন না যে আমরা আজ ইসলামাবাদ আসছি। ইমামার মুখের হাসি উধাও হয়ে গেল। সালার তাকে থামতে দেখে সেও থেমে গেল। ইমামা অবিশ্বাস্য চোখে তার দিকে তাকিয়ে রইল। সালার তার কাঁধের ব্যাগটি পাটিটা ঠিক করল। হয়তো টাইমিংটা ভুল হয়ে গেছে, ট্যাক্সিতে বলাই সবচেয়ে ভালো ছিল। এখন যদি সে যেতে না চায়, সালার মনে মনে চিন্তিত হয়ে পড়ল। ইমামা এখনও অপলক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে আছে। সালারও ওভাবেই তাকিয়ে রইল। অপরাধ করেও এভাবে তাকিয়ে থাকা, যদিও এটা নির্লজ্জতা, তবু এটা ছাড়া কোনো আর উপায় নেই। অবশেষে ইমামা চোখে অবিশ্বাস্য তাকে রাগে পরিণত হতে দেখল। এরপর তার চেহারা লাল হতে লাগলো। সে ধারাবাহিক 2 সপ্তাহ যাবৎ সিকান্দার ওসমান ইসলামাবাদ যেতে বলেছে তাকে বলে পীড়াপিড়ি করেছে। সিকান্দার ওসমানের আমন্ত্রণ না হলে সালার কথায় সেখানে কখনো এখানে আসতো না। আর এখন সে বলছে তা মিথ্যা ছিল। সিকান্দার না বলা সত্ত্বেও ওখানে যাওয়ার কারণ কি তা ইমামা অনুমান করতে পারছে। আর এই মুহূর্তে সে প্রচণ্ড চিন্তিত হয়ে আছে। এক মুহূর্তের জন্য তো আর তার মনে চাইল লাউঞ্জ থেকে বের হতেই না করে দিতে।
সালারের প্রতি তার প্রচণ্ড রাগ হচ্ছে এখন। সরি, সালার নিশ্চিন্তে বলল। ইমামা আরও কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইল, তারপর চারপাশে তাকিয়ে গা থেকে জ্যাকেট খুলে ফেলল। ইমামা এমন খোলামেলা জায়গায় নিরুপায় হয়ে এর চেয়ে বেশি রাগ দেখাতে পারছে না। সালারও বুঝতে পারছিল যে এটাই সে করবে। সে জ্যাকেট খুলে ছুঁড়ে দেওয়ার মতো করে সালারের দিকে নিক্ষেপ করল। Thank you, Salar jacket সামলাতে সামলাতে বলল। সে ধন্যবাদ দিল ইমামা জ্যাকেট তার মুখে ছুঁড়ে মারেনি বলে। ইমামা এখন রেগে বহির্গমন গেটের দিকে যাচ্ছে। সালার অবাক হলো, ইমামা তার থেকে তার নিয়ে নিল না কেন? নিয়ম অনুযায়ী এটা তো তার রাগের দ্বিতীয় প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল। আমার ব্যাগ দাও। বহির্গমন গেট থেকে বের হওয়ার আগেই ইমামা পেছনে ফিরে প্রায় গর্জন করে তাকে বলল। সালার শান্তভাবে তার হাতে ব্যাগ ধরিয়ে দিল। ট্যাক্সিতে বসার আগ পর্যন্ত দুজনের মাঝে কোনো কথা হলো না। ইমামা পুনঃ রাস্তা জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। সালারও তাকে ডাকার চেষ্টা করলো না। এই মুহূর্তে তার রাগ ঠান্ডা হওয়ার জন্য কথা না বলাই ঠিক মনে করল। সালার এখন বাসায় ফিরে সিকান্দার ওসমান ও তায়েবার প্রতিক্রিয়া সম্পর্কে ভাবতে লাগলো। এখন পরবর্তী বজ্রপাত তাদের উপর হতে যাচ্ছে।